আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আমরা আবার সেই অতীতে ফিরে আসছি, শৈশবে ফিরে আসছি। এই শৈশবে আমরা সবাই একসাথে আগে এইভাবে গোসল করতাম, তো সেই শৈশবে ফিরে যাওয়ার জন্য আজকে চলে আসছি, গোসল করব। আমি, শরীফ, আরো এলাকার ছোট ভাই ব্রাদাররা আছে, সবাই মিলে একটা ন্যাচারাল পরিবেশে গোসল করবো আজকে। কেউ দেখে আবার হিংসা করেন না। তা আমরা এই যে গোসল করবো এখন এখানে, আমার আমার আমিও গোসল করবো এবং আমার গাড়িরও গোসল করাবো। এক্সাইটেড লাগতেছে, কারণ অনেকদিন পরে সেই গ্রাম্য পরিবেশে গোসল করব। এ প্রত্যেক দিনে কি এরকম হয়?
কি করো?
তোরা কি এর আগেও গোসল করছিস? ফার্স্ট আমরা আগে এইভাবেই প্রত্যেকদিন গোসল করতাম সবাই, কিন্তু এখন আর ওইটা হয় না অনেকদিন পরে।
লোকে সে আজব সময় আমার কাজলা দিদি, কে রে তুই কোন দত্ত দানো সব যে কেড়ে নিলি।
গোসল করছি এখন আমরা গোসল করব। হুন্ডার গোসল শেষ।
শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে শৈশব কোথায়, আহারে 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 শৈশব কোথায়।
আমরা আমাদের একটা আগে প্রচারণা ছিল, এই পাইপের সামনে যদি আমরা মাথা দিয়ে দিব, মাথা দিলে নাকি মাথা কারেন্ট গেলে <laughs> টাইনে নিয়ে যাবে, এরকম একটা প্রচারণা ছিল, ঠিক আছে?
এই যে ফাইভটা ফাইভটা
এরকম পাই এরকম একটা প্রচারণা ছিল। তো আমরা আগে ভয়ে ভয়ে মাথা দিতাম, কোন সময় যে কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে মাথা নিয়ে যাবে। কিন্তু এটা একটা ভুল ধারণা আমাদের। এটা এখনো কিন্তু ভয় লাগে, যখন আপনি পাইপের নিচে মাথা দিবেন তখন কিন্তু খুব ভয় লাগে।
দাওয়াত দাওয়াত।
গাইজ অনেকদিন পর এই ফিলটা নিচ্ছি, গ্রাম্য পরিবেশ। এই এই পাইপের কথাই বলছিলাম, মানে একটা ভুল প্রচারণা ছিল যে এই পাইপের সামনে মাথা দিলে যদি ওই মুহূর্তে কারেন্ট চলে যায় তাহলে হচ্ছে মাথা টেনে নিয়ে যাবে পাইপটা, মানে এরকম একটা আমাদের ভুল ধারণা ছিল। তো সবাই ভয়ে ভয়ে মাথাটা দিত। শরীফ, অনেকদিন পর আমরা এভাবে গোসল করতেছি, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। অনেকদিন পরে সেই সুযোগ পাইছি, প্রতিযোগিতা আমাদের সুযোগ হয় না।
অনেকদিন পর শৈশবে ফিরে যাচ্ছি না,
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো লাগারই কথা, কারণ এই গ্রাম্য পরিবেশে এভাবে খোলামেলা জায়গায় গোসল করাটা এটা সবার পক্ষে সম্ভব না, সব পরিবেশে পসিবল না। আস্তে আস্তে পাবলিক বাড়তেছে, দেখেন আরেকটা আসছে গোসল করতে।
শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, সেদিনগুলো কবে যে গেল হারিয়ে।
গাইস আমরা গোসল শেষ, শরীফের চমৎকার প্রচেষ্টার পরিবেশে অস্থির।
তো গাইজ আমাদের ফাইনালি গোসল শেষ। তো অনেকদিন পর এইভাবে গোসল করলাম, খুবই ভালো লাগছে। আর আসলে এটা অনেক ছোটবেলা থাকতে থাকতে এইভাবে গোসল করতাম, আর এই প্রথম করলাম আবার অনেকদিন পর। তো ওভারঅল সব মিলে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ন্যাচারাল একটা পরিবেশে গোসল করে।
আলহামদুলিল্লাহ, এটাই।